তারপর এখানে বলছে কি টেন থিটা সমান রুট থ্রি হলে সেক থিটা সমান কত। তো আমাদের একইভাবে ত্রিভুজ অঙ্কন করতে হবে। এই যে টেন সমান কি দেওয়া আছে, টেন থিটা সমান রুট থ্রি দেওয়া আছে, অর্থাৎ নিচে ওয়ান রয়েছে, কিন্তু টেন সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, এটা যদি হয় লম্ব আর ভূমি হবে কি এইটা, তো আমরা এটাকে ধরে নিই এস সি আর এটাকে ভি ধরে নিই। আমাদের এসির মান বের করতে হবে, অর্থাৎ এসি স্কোয়ার সমান A B square plus B C square. এখানে এ বির মান দেওয়া রয়েছে ওয়ান আর বিসির মান দেওয়া রয়েছে রুট থ্রি স্কোয়ার। তো ওয়ান রুট ওভার স্কোয়ার কাটাকাটি থ্রি ফোর, এসি সমান ফোরের উপর কি হবে রুট ওভার, রুট ওভার ফোরের মান কি টু। তো আমরা এসির মান কিন্তু টু পেয়ে গেছি। আমাদের কি বলছে বের করার জন্য, এই যে সেক থিটা সমান কত, তো কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, সেক থিটা সমান হবে অতিভুজ বাই ভূমি। এখানে অতিভুজ হচ্ছে টু আর ভূমি হচ্ছে ওয়ান, তো টু বাই ওয়ান। এখন এই যে দেখো টু আর নিচে পেয়েছি ওয়ান, নিচের ওয়ানের তো আর ভ্যালু নেই, তো অ্যান্সারটা হবে টু। এই যে দেখো অ্যান্সারটা টু কিন্তু পেয়ে গেলাম। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এখানে একে কি বলছে সাইন বি সমান এ বাই সি, এখন কোন ধরেছে এইটা, ঠিক আছে, এইটা এটা যদি কোণ হয় আমরা সাইন সমান কি জানি লম্ব বাই অতিভুজ, তো লম্ব হচ্ছে এ আর অতিভুজ কি সি, তো এ বাই সি এটা কিন্তু ঠিক আছে। কস বি অর্থাৎ এই যে এইটাকে কোণ ধরেছে, ঠিক আছে, তো কস সমান আমরা কি জানি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বি আর অতিভুজ হচ্ছে সি, এইটাও ঠিক আছে কিন্তু। তারপর টেন বি সমান এ এ প্লাস সি, এটা কিন্তু ভুল, ঠিক আছে, কারণ টেন বি সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, এখানে লম্ব এ ঠিক আছে, কিন্তু ভূমি কি ভূমি বি, যদি বি দিত তাহলে ঠিক আছে, কিন্তু এ প্লাস সি কিন্তু ঠিক নেই, তার মানে রাইট আনসার হচ্ছে এক এবং দুই। তারপর সাইন থিটা সমান থ্রি বাই ফাইভ হলে, এই যে আমরা একটা চিত্র অঙ্কন করে নিলাম, এইটাকে যদি আমরা থিটা হিসেবে ধরি, তো কোণের বিপরীত বাহু কি লম্ব, অর্থাৎ সাইন সমান আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, এটা হবে লম্ব আর অতিভুজ কি ফাইভ। আচ্ছা এটাকে আমরা ধরে নিচ্ছি এ সি তারপর বি, আমাদের বি সির মানটা বের করে নিতে হবে। তো A C square equals to A B square plus B C square. এখন এ সির মান কি ফাইভ স্কোয়ার, এ বির মান হচ্ছে থ্রি স্কোয়ার, আর বি সির মান আমাদের বের করে নিতে হবে। পাঁচ পাঁচা পঁচিশ, তিন তিরিকান নয়, আর বি সি স্কোয়ার।
তারপর nine plus B C square equals to পঁচিশ, বি সি স্কোয়ার পঁচিশ মাইনাস নাইন, তো পঁচিশ থেকে নাইন বিয়োগ দিলে হবে ষোলো। আমাদের স্কোয়ারটা উঠাই দিতে হবে, এই কারণে উপরে কি হবে রুট ওভার হবে, রুট ওভার ষোলো হচ্ছে ফোর। ঠিক আছে, আমরা কিন্তু বিসির মান পেয়ে গেলাম, বিসির মান কি ফোর। তো আমাদের বলছে সেক থিটা সমান ফাইভ বাই ফোর, এটা কি ঠিক আছে কিনা? অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে এখানে ফাইভ আর ভূমি হচ্ছে ফোর, ঠিক আছে, অর্থাৎ এক কিন্তু ঠিক আছে। দুই দেখো টেন থিটা সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব থ্রি আর ভূমি কি ফোর, এইটাও ঠিক আছে। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, তো ভূমি হচ্ছে ফোর, অতিভুজ কি ফাইভ, অর্থাৎ ফোর বাই ফাইভ হচ্ছে অ্যান্সার, কিন্তু এখানে ফাইভ বাই ফোর দেওয়া, তো রাইট অ্যান্সার হচ্ছে এক এবং দুই। তারপর এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে, দেখো টেন থিটা সমান থ্রি বাই ফোর হলে এখন কোনগুলো সত্য হবে? এটা যদি থিটা হয় টেন থিটা সমান কি বলছে থ্রি বাই ফোর, অর্থাৎ থ্রি হচ্ছে লম্ব, ফোর হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি। আর এটাকে ধরে নিচ্ছি এ, এটা সি, এটা বি। আমাদের এস এর মান বের করতে হবে। এস স্কোয়ার সমান A B square plus B C square, A বির মান হচ্ছে থ্রি স্কোয়ার আর বিসির মান হচ্ছে ফোর স্কোয়ার, তিন তিরিকা নয় আর চার চার ষোলো, ষোলো আর নয় হচ্ছে পঁচিশ, অর্থাৎ রুট ওভার পঁচিশ, রুট ওভার পঁচিশ সমান কি পাঁচ। আমরা এস এর মান কিন্তু পেয়ে গেলাম পাঁচ। তারপর দেখি কি বলছে, তারপর এখানে বলছে ফোর সাইন থিটা সমান থ্রি কস থিটা, এটা ঠিক আছে কিনা এটা আমরা এখন চেক করব। এই যে আমরা এখানেই করি ফোর সাইন থিটা, তারপর কি বলছে four sine theta equals to three cos theta, three cos theta. তো ফোর সাইন থিটার মান বের করতে হবে, এটা যদি থিটা হয় সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে থ্রি, অতিভুজ কি ফাইভ। তারপর কস থিটা, কস সমান কি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ফোর আর অতিভুজ ফাইভ। তো আমরা এখন দেখো কি করতে পারি, তিন চারা বারো নিচে পাঁচ, তিন চারা বারো নিচে পাঁচ, তো দুইটা কিন্তু তো দুইটা সাইড কিন্তু মিলতেছে, তো এক কিন্তু রাইট। তারপর সাইন থিটা সমান কি থ্রি বাই ফাইভ, এটা ঠিক আছে কিনা দেখব। সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, তো লম্ব হচ্ছে থ্রি, অতিভুজ কি ফাইভ, ঠিক আছে কিন্তু থ্রি বাই ফাইভ এটা। আর তারপর এটা কিন্তু কোসেক, কোসেক থিটা সমান কি ফাইভ বাই ফোর, অর্থাৎ সাইনের বিপরীত হচ্ছে কোসেক। আমরা সাইন সমান কি পেয়েছি, লম্ব পেয়েছি থ্রি, অতিভুজ পেয়েছি ফাইভ, তার মানে কোসেক মানে কি হবে ফাইভ বাই থ্রি। এখন ফাইভ বাই থ্রি আছে কিনা দেখি, না ফাইভ বাই থ্রি কিন্তু নেই, তার মানে রাইট অ্যান্সার হচ্ছে এক এবং দুই। তারপর এখানে দেখো কি বলছে, ভূতলে অবস্থিত যে কোনো রেখাকে কি বলে, ভূরেখা। ভূরেখার উপর লম্ব রেখাকে কি বলে, উলম্ব রেখা।
দেন এখানে দেখো চিত্রে এ বি কি ঊর্ধ্বরেখা? হ্যাঁ, এ বি হচ্ছে ঊর্ধ্বরেখা। বিসি এটা কি ভূরেখা? হ্যাঁ, বিসিটা ভূরেখা বা ভূমিরেখা। এসি, এই যে এসি রেখাটা এটা কি ভূ সমান্তরাল রেখা? না, এসি কিন্তু ভূ সমান্তরাল রেখা নয়। রাইট আনসার হচ্ছে এক দুই। পাশের চিত্রে এখানে দেখো, এখানে বলছে ডি এ সি অর্থাৎ এই যে কোণটা এটা কি অবনতি কোণ কিনা? হ্যাঁ, এটা কিন্তু অবনতি কোণ, কারণ নিচের কোনো রেখা যদি উপরের কোনো বিন্দুতে কোণ উৎপন্ন করে তাহলে এই কোণটা হয়ে যাবে অবনতি কোণ। তারপর বলছে কি এ সি বি, এই যে এই কোণটা, এই কোণটা কি উন্নতি কোণ কিনা? হ্যাঁ, এটাও কিন্তু উন্নতি কোণ, কারণ উপরের কোনো বিন্দু যখন নিচের কোনো রেখা বা বিন্দুতে কোণ উৎপন্ন করে বা উপরের কোনো রেখা যখন নিচের কোনো বিন্দুতে কোণ উৎপন্ন করে সেটা কি উন্নতি কোণ। তার মানে এ সি বি হচ্ছে উন্নতি কোণ। তারপর কোণ D A C equals to A C B কিনা, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান, কারণ এখানে যে এই রেখাটা পরস্পরকে ছেদ করেছে বা দুইটা ভাগে ভাগ করেছে, তো এই রেখাটা দ্বারা এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান হয়ে যায়। তো রাইট আনসার হচ্ছে তিনোটাই। তারপর এখানে দেখো পি কিউ এর দৈর্ঘ্য কত, এই যে পি এবং কিউ এইটার দৈর্ঘ্য কত এটা বের করতে বলছে। তো আমরা দেখো এখানে কি পাচ্ছি, এটা যদি কোণ হয় আর এর মান দেওয়া রয়েছে, এর মান হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। আর আমরা যদি এটা লম্ব ধরি তো লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক কি? সাইন, সাইন আর, এই যে কোনটার নাম কি আর, সাইন আর সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে কি পি কিউ আর, অতিভুজ হচ্ছে পি আর, ঠিক আছে। তো সাইন আর, সাইন আর এর মান কত, অর্থাৎ আর এর মান হচ্ছে ষাট ডিগ্রি, আমরা মানটা বসালাম। পি কিউর তো মান বের করতে হবে, আর পি আর এর মান হচ্ছে দশ। এখন সাইন ষাট ডিগ্রি সমান কত? সাইন ষাট ডিগ্রি হচ্ছে root three by two P Q. তোমাদের এই মানগুলো কিন্তু মুখস্থ করে নিতে হবে, অথবা ক্যালকুলেশনের মাধ্যমে অথবা ক্যালকুলেটরের মাধ্যমেও শর্টকাট নিয়মে বের করা যায়। তারপর টু পি কিউ এটা গুণ দিব, আর টেন রুট ওভার থ্রি এটা গুণ দিব। দেন পি কিউ নিলাম এই সাইডে, আর টেন রুট থ্রিকে টু দ্বারা ভাগ হবে, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ অ্যান্সারটা পেলাম ফাইভ রুট থ্রি। এই যে এটা হচ্ছে অ্যান্সার। এরকমভাবে কিন্তু তোমাদের বের করতে হবে, এরকমভাবে এমসিকিউ আসবে। তারপর এখানে কি বলছে, পি কিউ আর ত্রিভুজে কিউ হচ্ছে এক সমকোণ, অর্থাৎ তুমি এরকম একটা ত্রিভুজ অঙ্কন করো, এখানে বলছে কিউ, এই যে এইটা হবে কিউ, ঠিক আছে, এইটা হবে এক সমকোণ, আমরা কিন্তু কিউ পেলাম। তারপর পি আর কিউ সমান ষাট ডিগ্রি, এখানে আর কোনটা, আর কোনটা হবে ষাট ডিগ্রি, এখন এইটা আর হবে নাকি এইটা আর হবে আমরা বুঝতে পারতেছি না। এবং পি কিউ এইট সেন্টিমিটার হলে কিউ আর সমান কত? তো আমরা এটাকে পি ধরে নিই, এটা কিউ আর এটা আর ধরে নিই। আমাদের কি বলছে পি কিউ আর সমান ষাট ডিগ্রি, অর্থাৎ আর কোনটা হচ্ছে ষাট ডিগ্রি, এটাকে আমরা ষাট ডিগ্রি ধরছি। এবং পি কিউ এইট সেন্টিমিটার, এই যে পি এবং কিউ এটা হচ্ছে এইট সেন্টিমিটার, এই যে কিউ আর এই বাহুটা কত এটা আমাদের বের করতে হবে।
তো আমরা এটা কীভাবে বের করবো দেখো, এটা যদি কোণ হয় তাহলে এটা হচ্ছে লম্ব, লম্ব আর আমাদের এটা যেহেতু বের করতে হবে এটা হচ্ছে ভূমি, লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক কি? তো টেন সমান লম্ব বাই ভূমি, আমরা বের করব টেন আর ইকুয়ালস টু লম্ব হচ্ছে কি পি কিউ আর, ভূমি হচ্ছে কিউ আর। তো টেন আর এর মান কত ষাট ডিগ্রি, আর পি কিউ হচ্ছে eight, Q R, Q R আমাদের বের করতে হবে। তো টেন ষাট ডিগ্রি সমান কত? টেন ষাট ডিগ্রি সমান হচ্ছে রুট থ্রি, তারপর এইট আর নিচে হচ্ছে কিউ আর। এখন কিউ আর আর রুট থ্রি গুণ হয়ে যাবে আর এইট, তো কিউ আর ঠিক আছে, রুট থ্রিটা নিচে চলে যাবে, এইটটা উপরে, তো অ্যান্সারটা হচ্ছে এইট বাই রুট থ্রি। ঠিক আছে, অ্যান্সারটা এই যে খ মিলে গেছে কিন্তু।